জীবনে দুইটা জিনিস মানুষ কখনো নিজেকে সামলাতে পারে না, এক তেঁতুলের আচার, দুই বানানি। এই দুটা জিনিস যখন আপনার সামনে কেউ খাবে তখন আপনি নিজেকে নিজে কীভাবে কন্ট্রোল করবেন সেটা আপনি ভালো জানেন। কারণ আমি এখন পর্যন্ত কাউকে দেখতে দেখি নাই যে সে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছে। হয় নিজে কিনে খাইছে, না হলে তার থেকে বলছে যে আমার একটু তেঁতুল বা আমের বানানি দাও। যাই হোক, আমরা আজকে আম বানানি খাবো, কারণ গ্রামের মধ্যে বেশিরভাগ ফোলাফাইন বা যারে বলেন ফোলাফাইন বলেন মেয়ে বলেন সবাই কিন্তু বানানি খেতে খুব ভালোবাসে। যাই হোক, আমাদের আম বানানি মোটামুটি আম ছোলা শেষ, এখন বানানির পর্যায়ে চলতেছে। আম ভর্তা যাকে বলা হয়, আমরা বলি আম বানানি। এই যে দেখুন আমাদের শুভ খুব সুন্দর করে মাধুর্যতার সহিত আম আরে ফিস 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 করতেছে, যাতে করে বানানিটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন লবণ মশলা সব এবং মরিচ সব কিছু দেওয়া হচ্ছে। তারপর দেওয়া হচ্ছে আপনার শস্য বাটা, তারপরে দেওয়া আরও অনেক কিছু উপাদান দিয়েছে। যাই হোক, এখন আমাদের আম বানানি চলতেছে। আমার বড় মেয়ে সেজু ভাই সুন্দর করে আমটা ডলতেছে, কারণ আম ডলা মানে আম বানানির মধ্যে আমটা যদি সুন্দর করে না ডলে তাহলে কিন্তু আম বানানিটা খুব এমন একটা ভালো না। আমি সে পাশ দিয়ে একটু টক নিয়ে চেষ্টা করতেছি যাতে করে আম বানানিটা কি আসলে লবণ হয়েছে না হয় নাই সেটা আমি টেস্ট করতেছি। এদিক দিয়ে আমাদের এদিক দিয়ে শুভ আরেকজন আম রাখা হচ্ছে। এই দেখুন আম বানানি পুরো কমপ্লিট, এখন খাওয়ার পালা। তো সবাইকে ডাকতেছি আসুন তাড়াতাড়ি করে খাওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখুন এখন খাওয়া শুরু হয়ে গেছে, সবাই হাত হাত লাগাই দিছে, কারণ কে আগে খাবে, কে বেশি খাবে, কে কম খাবে। কারণ বানানি জিনিসটা এরকম, আপনি যত বেশি হাত চালাতে পারবেন তত বেশি আপনি বানানি খেতে পারবেন, আপনি যত কম হাত চালাবেন তত কম আপনার নিচ কাছে পড়বো। যাই হোক, এদিক দিয়ে খাওয়া খাওয়ি চলতেছে, সবাই একসাথে খাইতেছে। আরেকজন টুল নিয়ে এসে বসে গেছে, কারণ খানা খাইতেই তো হইব। এই যে দেখুন আমি আবার একটু লবণ দিলাম, কারণ একটু লবণ কম হয়েছে, এই কারণে আবার লবণ দিলাম, আর শুরু করলাম। এখন আমার আর শুভর মধ্যে প্রতিযোগিতা চলতেছে, কারণ লাস্ট পর্যায়ে কে খাবে, কারণ বানানির ঝোলটা কিন্তু অসাধারণ এবং একটু ভালো লাগে। তো দুজনে বললাম তুই কিছু খা আমি কিছু খাই, কারণ এটা তো আর ফেলে দেওয়া জিনিস না, কারণ বানানি।